আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই যে দেখুন এখন রাত্রি বাজে মোটামুটি একটা আঠারো। এই মুহূর্তে আমাদের যে অতি পরিচিত Messanger এ একটা লেটেস্ট আপডেট চলে আসছে, তো যার জন্য কিন্তু আমার এই রাত দুটার দিকে কিন্তু আমাকে ভিডিওটা তৈরি করতে হচ্ছে সবার আগে এই আপডেটটা আপনাদের মাঝে পৌঁছানোর জন্য। তো কি আপডেট আসছে? আপডেটটা হলো আমরা এত পূর্বে কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আমরা ফুল এইচডি কোয়ালিটির ডকুমেন্টগুলো পাঠাতে পারতাম, এবং এই যে Messanger এ কিন্তু আমাদের ছবি পাঠাইলে কিন্তু ফুল এইচডিটা আমরা পেতাম না। তো আজ থেকে আপনি Messanger এর মাধ্যমেই কিন্তু ফুল এইচডি পিকচার পাঠাবেন, এবং এই আপডেটটা কিভাবে আসছে, কিভাবে আপনার ফোনে অ্যাক্টিভ করবেন সেটা দেখাবো এখন। তো এর জন্য সর্বপ্রথম আপনি চলে যাবেন কোথায়, দেখুন এই যে গুগল প্লে স্টোরে আসবেন। আসার পরে দেখুন এখান থেকে আগে Messanger টা আপডেট করে নেবেন। দেখুন আপডেটটা করে নেবেন। এখানে দেখবেন যে এখানে যদি আপডেট করা থাকে তাহলে তো ভালো, আর আপডেট করা না থাকলে অবশ্যই এখান থেকে আপডেটটা করে নিতে হবে। তো দেখুন এখান থেকে আপডেট করা হয়ে গেছে। জাস্ট আমরা এখন কি করবো, এখান থেকে ওপেন করে নিব। দেখুন এখানে আসলেন, আসার পর দেখুন এই যে একে যে পাঠাইবেন একটা ছবি, তো ধরুন আমি এখান থেকে একটা ছবি পাঠাবো। পাঠানোর পর দেখুন এই যে ডান পাশে দেখুন নিচে ডান পাশে লেখা আছে ফুল এইচডি, দেখুন এই যে এইচডি লেখা আছে, জাস্ট এটাতে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন এখান থেকে এই যে এখন যদি আপনি ছবিটা পাঠান তাহলে কিন্তু ফুল এইচডি চলে যাবে। তো দেখুন আমি এখান থেকে ফুল এইচডি আকারে পাঠিয়ে দিলাম, এটা কিন্তু ফুল এইচডি আকারে চলে গেছে। দেখুন এই যে এইভাবে আপনি যখন কোনো পিকচার পাঠাবেন তখন কিন্তু এইভাবে এটাকে ফুল এইচডি এনাবল করে দিলে কিন্তু আপনি এটা ফুল এইচডি আকারে পেয়ে যাবেন। তো এই আপডেটটা যাদের আসে নাই অ্যাপ্লিকেশনটা তাড়াতাড়ি আপডেট করে নিন এবং এর সুবিধাটা নিয়ে নিন। তো কেমন লাগলো আপডেটটা আপনার আসছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান।